আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আবার নতুন একটা জায়গায়। এটা হচ্ছে আপনার আবদুল্লাহ পার্ক। এই আবদুল্লাহ পার্কের মধ্যে নিয়ে আসছি আমি আপনাদেরকে। তো আজকে পার্কের ভিতরে আসলে বাংলাদেশের যে ফ্যান্টাসি কিংডম, এই ফ্যান্টাসি কিংডমের মধ্যে একটা জায়গা, তো অনেক কিছু আছে দেখার মতো। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আজকে কী কী দেখা যায় এখানে। তো অনেক কিছুই আর কি এখানে দেখার মতো আছে, ডাইনে বামে এবং উত্তরে দক্ষিণে সব জায়গার মধ্যে অনেক কিছু দেখার মতো আছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আজকে এখানে আসলে কি কি দেখা যায়, আর এখানে যে লোকজন আছে লোকজনগুলো আসলে কি পরিমাণ এখানে আসে, তা আমি আপনাদেরকে দেখাবো। তা আপনারা অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন, সাথেই থাকেন। আমি চলেন এক একটা করে আপনাদেরকে রাইডগুলো দেখাই যে আসলে কি কি রাইড এখানে পাওয়া যায়, কি কি রাইড এখানে আছে। তো পার্কটা অনেক বড়। প্রথমে আমি শুরু করতে যাচ্ছি এখানে দা জুইস বক্স, মানে জুসের যে এটা আছে এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখেন কত সুন্দর এখানে ব্যবস্থা আছে, অত অনেক সুন্দর একটা ব্যবস্থা। এখানে দেখেন সব পাকা টাইলস করা এবং কি এখানে সিঁড়ি আছে, সিঁড়িগুলোর মধ্যে মানুষ উপরে ওঠে, উপরে ওঠে থেকে ওখান থেকে নামার মতো ব্যবস্থা আছে। এটা হলো একটা রাইড। এখানে একটু সামনের দিকে আসলাম, এখানে দেখেন যে আপনারা এই যে ঘরগুলা দেখতে পাচ্ছেন, আসলে এগুলা আরবি ভাষায় বলে খেমা। এই যে ঘরগুলা দেখতে পাচ্ছেন, এই ঘরগুলা হলো এখানকার আসলে যারা স্বামী স্ত্রী অথবা বুঝতে পারছেন প্রেমিক প্রেমিকা যারা আসে তাদের জন্য আর কি এই ঘরগুলা রাখা হয়েছে এখানে। মানে তারা এই ঘরগুলা বুক করে, বুক করার পরে আর কি এই ঘরের মধ্যে তারা বিভিন্ন প্রকার খাবার দাবার আর কি বিভিন্ন প্রকার এনজয় করে, যেটা মনে করেন আর কি। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, এই বালির মধ্যে অনেক সুন্দর রাইড। দেখেন এখানে রাইড দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে, দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চারা আর কি রাইড দিতে পারবো। আর এখানে দেখেন ইট দিয়ে একটা ইয়ের মতো বানিয়ে রাখছে আর কি, ইট বাটার মতো। তবে এটা ভিতরে যায় আর কি, বাংলাদেশে আমরা যেরকমভাবে ওই কানামাছি খেলছি এরকম খেলার মতো একটা ব্যবস্থা। তবে জায়গাটুকু ভালোই পরিপূর্ণ। আপনারা যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন, তাহলে অবশ্যই এটা জায়গাটা মানে অনেক সুন্দর একটা জায়গা, অনেক মনোরম পরিবেশের অনেক সুন্দর একটা জায়গা, এখানে নিয়ে আসতে পারবেন। এখানে অনেক সৌদি, মাসরি, সুরি, বাঙালি এবং কি পাকিস্তানি, হিন্দিয়া অনেক লোক আর কি এখানে তারা আসে, এসে তাদের বাচ্চাদেরকে ক্ষণিক সময়ের জন্য আনন্দ দেয়।
দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর দোলনা আছে আর কি। এখানে দেখেন বাচ্চাদের খেলার মতো আর কি অনেক সুন্দর সুন্দর দোলনা আছে, এখানে আর কি দোলা যায়। তা আমি দোললাম না এখানে, তবে অনেক সুন্দর সুন্দর দোলনা আর কি এখানে আছে। দেখতে পাচ্ছেন ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার উপর থেকে আর কি নিচের দিকে নামার যে একটা ব্যবস্থা এরকম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দোলনা এখানে। আর এখানে বাচ্চাদের জন্য ঘূর্ণি খেলার জন্য ব্যবস্থা। ওখানে দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর এ মাঝে মাঝে দেখেন স্প্রিং, দেখেন এই স্প্রিংয়ের মধ্যে বসে আর কি এনজয় করা যায়, এদিক সেদিক খেলা যায়। দেখতে পাচ্ছেন এটা পার্কের উত্তর পাশে একটা জায়গা। এই জায়গার মধ্যে অনেক সুন্দর আর কি ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, ঘোরার ব্যবস্থা আছে। আর দেখেন গাছ গড়ানগুলা ঠিক বাংলাদেশের মতো গাছ গড়ান। এই দেখেন এগুলা কিন্তু বট গাছ। আর এখানে দেখেন এই যে একটা সুন্দর একটা ব্যবস্থা, সুন্দর এখানে আর কি। এখানে মানুষজন বসে এবং কি বিভিন্ন প্রকার এনজয় করে। এই জায়গাটা ঠিক পাহাড়ি জায়গার মতো, একদম দেখেন পাহাড়ি জায়গার মতো। এখানকার ভিতরের যে জমিনটা এটা পাথরের মতো না, এটা বিশেষ করে অন্যরকম একটা জায়গা। আমি আছি একটু উঁচু জায়গায়। আসলে এই শহরের ভিতরে এত সুন্দর মনোরম পরিবেশের একটা জায়গা আমার ভাবতে অবাক লাগে আর কি। একদম এখানে আসলে পরা অবশ্যই আপনি বুঝতে পারবেন যে সেম বাংলাদেশের ভিতরে আপনি আছেন। অর্থাৎ এটা যে কোনো শহরের ভিতর একটা জায়গা, এটা কিন্তু আপনার কখনো মনেই বলবে না যে এটা শহরের কোনো ভিতরে। একদম ঠিক বাংলাদেশের পরিবেশটাই সুন্দর একটা পরিবেশের জায়গা, কোনো কোলাহল নাই, কোনো কিছু নাই। যদি আপনার স্ত্রী সন্তান এবং কি বাচ্চা কাচ্চা যদি থাকে, তাদেরকে যদি নিয়ে আসতে চান, নিয়ে আসতে পারেন এখানে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ঢিবি আছে, উঁচু আর কি সিঁড়ি দিয়া উঁচু করে বানাইছে। এখানে বড় একটা টাওয়ার আছে দেখেন, অনেক উঁচু। তা আমি চাচ্ছি আর কি এটার উপরে ওঠার জন্য, দেখি কোন দিক দিয়ে ওঠার মতো ব্যবস্থা আছে, আমি উপরে উঠবো। আমি উপরে উঠছি বন্ধুরা, দেখেন আমি উপর থেকে যদি পুরা পার্কটার চিত্রটা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা ভালো করে লক্ষ্য করেন।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি উপর থেকে দেখাচ্ছি, কিন্তু দেখেন আমি অনেক উপরে উঠছি। এই দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে দেখেন একটা পুকুর আছে, এই পুকুরটার মধ্যে আর কি রাইড দেওয়া যায়। ওখানে আছে স্পিড বোট, চলুন আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন স্পিড বোট, এখানে বাচ্চা যারা আসে তারা আর কি রাইড দেয় এটার মধ্যে, দেখতে পাচ্ছেন। আর ওপাশে তো আপনারা দেখতে পাচ্ছেন খেজুর বাগান। তবে পুকুরের মধ্যে আর কি অনেকগুলো মাছ আছে। তবে ওই দেখেন ছোট ছোট যে মাছগুলা, ওই দেখতে পাচ্ছেন, এই যে মাছগুলা, পুকুরের মধ্যে অনেক মাছ, এখানে মাছ দিয়ে রাখছে।
এখানে পুকুরের কাছ থেকে দেখেন, যেটা আমি ভিডিওটা একটু ওদিকে দেখাই, ওইদিকে ওদিকে ওইদিকে আরো যদি দেখাই, এখানে দেখতে পারবেন ওই সামনে দেখেন যে ওইটা টাওয়ারটার ওখানেও হলো দুইটা মেয়ে দাঁড়াইছে। আমি যেটা আপনাদেরকে দেখাই, একটু ভালো করে খেয়াল করে দেখেন। এখানে দুইটা আপনার সৌদি আরবের দুইটা মেয়ে আর কি ছবি উঠাচ্ছে, সেলফি উঠাচ্ছে, দেখেন উপরে উঠে।
সিস্টার ইন্ডিয়া شوف هذا كرسي هنا في موجود عشان هذا كرسي ايش في كرسي هذا؟
أيوة. هذا ما في سوي هذا اللي ما في هذا أول هذا سوي هنا بروجرام اللي ما في سوي
يعني هنا في بروجرام دانس سونج
فوتبول هنا سوي هذا جراوند ما أول اللي ما في.
الحين ما في أول في هنا سوي بس بعدين يجلس هنا نفر. এরপরে মানে যে এখানকার চিত্রটা দর্শন করে, এর সামনেই কিন্তু আপনার হচ্ছে, সামনেই কিন্তু এই যে মঞ্চ, এই মঞ্চের মধ্যে যে গান কিংবা অন্যান্য কোনো অনুষ্ঠান কিংবা আপনার হলো ফুটবল খেলা অথবা কোনো ক্রিকেট, যে কোনো ধরনের প্রোগ্রাম হইলে পারে এখানে বসার মতো ব্যবস্থা আছে এখানে দেখেন। তবে এখন নাই, আমি যে ইন্ডিয়া যে আপুটার সাথে কথা বললাম উনি বললো যে এখন নাই, পরে হইব আর কি। সেই সুন্দর একটা জায়গা দেখেন, এখানে বাচ্চাদের সুন্দর খেলার মতো একটা জায়গা আছে দেখেন, দেখতে পাচ্ছেন। এখানে অবশ্যই আপনারা আসতে পারেন। এই জায়গাটা একটা মসজিদের ব্যবস্থা আছে। মসজিদের ব্যবস্থা বলতে কি, এখানে তেমন কোনো মসজিদ নাই, তবে এখানে কার্পেটগুলো আছে। এই দেখতে পাচ্ছেন যে কার্পেটগুলো এখানে রেখে দিচ্ছে। বিশেষ করে নামাজের ওয়াক্ত হলে এখানে লোকজন এসে আর কি নামাজ আদায় করে। রেলগাড়ি, এটা কিন্তু একটা রেলগাড়ি, পার্কের ভিতরে চলে আর কি।
যে গাড়িটা আর কি এখান থেকে রাইড দেয়, এখানে পার্কের চতুর্থ পাশটা আর কি ঘুরে নিয়ে আসে। তবে এটা রাইড কত করে সঠিক জানি না। এখন দেখা যাচ্ছে যে আসলে পার্কটা কত একটা বড়, অনেক বড় একটা পার্ক। আরো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা আছে। দেখেন এখানে অনেক সুন্দর ভিআইপি একটা রাইডের ব্যবস্থা আছে, এখানে ইচ্ছা করলে আপনারা আসতে পারেন। তো দর্শক দেখেন আসলে আমার এক বাঙালি ভাই পাইছে এখানে। এখানে আসলে এই যে দেখেন এই যে রাইডটা, এই রাইডটার মধ্যে আছে এই ভাইটা এখানে আছে। তো আমি ভাইটার সাথে একটু যদি কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো আছেন? আচ্ছা ভাই, কোন ডিস্ট্রিক্ট আপনার?
আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল।
জি।
আচ্ছা, নামটা?
আমার নাম মোহাম্মদ আবু আলম।
আবু আলম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি।
তো কতদিন যাবত আছে আপনি এখানে?
আমি আসছি 5 মাস।
মানে এখানে আছেন 5 মাস যাবত।
হ্যাঁ, জি জি।
আপনার কি কোনো কোম্পানি নাকি পার্কের?
এটা কোম্পানির এটা মানে পার্ক।
পার্ক, আচ্ছা।
জি। এটা ওভার টাইম করি আমি।
তো ওভার টাইম করেন। আচ্ছা, এটা ওভার টাইমটা মানে আপনার কিভাবে হয় এটা?
এইখানে আমি গেমসে কাজ করি, এখানে আমাকে 900 টাকা দেয় সৌদি আরবে, 900 রিয়াল।
সৌদি আরবের 900 রিয়াল আর কি মান্থলি আপনাকে এটাই দেয়।
জি।
তো এখানে যারা বাচ্চারা আসে, এখানে যারা রাইড আছে, রাইডের এক একজনের টিকিট কত করে?
এখানে টিকিট হলো 17 টাকা, 17.5 টাকা।
17.5 টাকা।
জি।
17.5 টাকায় কতক্ষণ সে এখানেই করতে পারে?
এখানে 20 মিনিট।
20 মিনিট। হ্যাঁ, আচ্ছা ভাই, ওকে। তো বেশ ভালো, অনেক সুন্দর একটা পজিশনের মধ্যে আছেন আপনি। হ্যাঁ, তো সুযোগ সুবিধা মোটামুটি ভালো। হ্যাঁ, আপনার কোম্পানির সুযোগ সুবিধা?
আছে কোম্পানি, এমনি কাজ কামে কোনো সমস্যা নাই, কিন্তু কোম্পানির একটা সমস্যা, সেটা হলো ওই আকামার দিতে দেরি হয়।
আচ্ছা,
জি, আর এই বেতনটা একটু।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি কাজ করেন?
এখানে আমি আসি 3টায় গাড়িতে আসতেছে 3:30 বাজে।
আচ্ছা, 3:30টার পর থেকে এখানে আর কি
হ্যাঁ, 3:30টার পর থেকে রাত্রি 10টায় বন্ধ।
10টা পর্যন্ত এখানে কাজ করেন। আচ্ছা, বেশ ভালো। ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তা দোয়া করবেন। আর হলো আমার চ্যানেলের যে ভিউয়ার্স যারা আছে তাদেরকে বলে দেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম?
আমার না চ্যানেলের নাম আমি আপনাকে দিচ্ছি, আমার চ্যানেলের নাম হচ্ছে shati vlog chanel.
জি জি।
ঠিক আছে, ভিউয়ার্সকে বলেন একটা লাইক দেওয়ার জন্য ভিডিওটাতে।
আচ্ছা, সকলেই এই চ্যানেলটাকে সকলেই লাইক করেন। ভাই অনেক ভালো মানুষ, বাংলাদেশ থেকে সৌদি আরবে আসছে, তে অনেক ভালো, সবাই লাইক করেন।
আচ্ছা, thank you ভাই, ভালো লাগলো। ওকে, পার্ক মানেই কপলের জায়গা, একা ঘোরার মজা কিন্তু ততটা না। এখানে বিশেষ করে হয়তো বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড নিয়ে যারা আসে এই শ্রেণীর লোকই আর কি এখানে বেশি। তবে আমি তাদের ভিডিওগুলো করতে পারি না, কারণ তাদের ভিডিওগুলো করা ঠিক না। এখানে সৌদি আরব ওই ধরনের ভিডিও করার মতো কোনো পলিসি নাই, যেটা মানে সম্পূর্ণ নিষেধ। আমি পার্কটা আপনাদেরকে দেখালাম যে আসলে পার্কটা কীরকম।
পার্কটা কীরকম এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, অনেক সময় এখন দেখেন রাত্রি হয়ে গেছে, অর্থাৎ এটা মাগরিবের নামাজের পরেকার আমার এই ভিডিওটা। তো পার্কের ভিতরে দেখেন এই সোনালী কালারের যে বাতিগুলো আছে, লাইটগুলো আছে, এগুলায় আসলে পার্কের ভিতরের চিত্রটা কত সুন্দর দেখায়। এই জন্যই এই দৃশ্যটা দেখানোর জন্যই আমি আর কি মাগরিবের নামাজের পর পর্যন্ত অপেক্ষা করছি যে আপনাদেরকে আর কি এই রাত্রের দৃশ্যটা আমি এখানে দেখাবো। তবে সব থেকে বাস্তবিক এবং কি সুন্দর একটা দৃশ্য যা পার্কের ভিতরে, এটা সন্ধ্যার পরে আর কি এই অবস্থায় দেখেন যে টিপ টিপ করে লাইটগুলো জ্বলছে এবং কি সোনালী কালার, অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। চলুন গেটের দিকে যাওয়া যাক।
শেষ বন্ধুরা, দেখেন শেষ দিলাম আজকে, রাত্রি হয়ে গেছে অনেক, চলে যাবো, বের হয়ে যাবো। এখানে হলো, এটা হলো গেট, এটা হচ্ছে বের হওয়ার রাস্তা, এখান থেকে বের হয়ে যাবো।
अस्सलाम वालेकुम।
এটা হচ্ছে বের হওয়ার রাস্তা।
वापसी आओगे?
नहीं नहीं हो गया हमारा।
जा जा
<laughs> भाई
बात सुनो,
इसमें अंदर घुसने के लिए टिकट किधर है? टिकट है ना?
ये वापसी आओगे इसमें?
हाँ हाँ, थोड़ा सा।
हाँ, अगर आप यहाँ से चले जाओ, ये नहीं लेके जाओगे तो टिकट लेना पड़ेगा वहाँ से। या कोई चाय मांगो जुगाड़ है?
मैं जाएगा अभी ये टिकट लेकर बाहर जाएगा, बाहर जाने के बाद 5 मिनट अंदर ही आ जाएगा।
हाँ, आए आए। कोई चाय मांगो जुगाड़ है?
ओके, और नहीं आएगा तो
ओके ओके। हाँ, ये लेके जा सकते हो, वापसी आ सकते हो।
आप आ सकते हैं।
हाँ,
ओके भाई।
ठीक है, अगर यहाँ मुझसे भी मिल जाएगा तो बता कर देना।